বিশ্বাস করুন ভাইয়েরা আমার, আজ থেকে 800 বছর আগে একজন আল্লাহর ওলি এই দুনিয়ার বুকে পয়দা হয়েছিলেন, যার নাম হলো হযরতে নুরুদ্দিন জামি রহমাতুল্লাহ আলাইহি। বিশাল র্যাঙ্কের আল্লাহর ওলি, প্রত্যেকটা মুহাদ্দিস ইনার নাম জানে, আব্দুর রহমান নুরুদ্দিন জামি রহমাতুল্লাহ। ওনার একটা বিশ্ববিখ্যাত কিতাব, কোরআন শরীফের চাইতে মোটা, কিতাবটার নাম হচ্ছে নাফাহাতুল উনস। ওই কিতাবের ভূমিকার মধ্যে উনি লিখেছেন, ওহে জগতের মানুষ তোমরা শোনো, কোন নবী তো দূরের কথা, কোন রসুল তো দূরের কথা, কোন কামেল ওলি আল্লাহর বিরুদ্ধে যদি তুমি মন্তব্য করো, কোন ওলি আল্লাহর যদি বিয়াদবি করো, ইমানের সহিত তোমাদের মৃত্যু হবে না। বুঝতে পেরেছেন? নবী তো দূরের কথা, রসুল তো দূরের কথা, আমার খাজা বাবার সামনে যদি বিয়াদবি করেছো, যত বড় মুফতি মাওলানা হও, ইমানের সাথে তোমার মৃত্যু হবে না। আমার গৌস পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর বিরুদ্ধে যদি মন্তব্য করেছো, ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেছো, এই কোন যে কোনো আল্লাহর ওলি তার বিরুদ্ধে যদি কথা বলেছো, ইমানের সহিত মৃত্যু হবে না, হবে না, হবে না। আচ্ছা, ইমানের সঙ্গে মৃত্যু না হলে সে জান্নাত পাবে? যে সারা জীবনের ইবাদত তার গায়রাত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হায় হায় হায়। আর আদবের মাকাম এত বেশি, আদব, আল্লাহু আকবার, আদব। হযরত জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বসে রয়েছেন, ওনার সঙ্গে একজন আল্লাহর ওলি দেখা করতে এসেছেন, নাম হচ্ছে তার হযরত হাফিজ হাদ্দাদ রহমাতুল্লাহ আলাইহি। হাফিজ হাদ্দাদ উনিও বড় আল্লাহর ওলি, তাজকিরাতুল আউলিয়ার ঘটনা বলছে। হযরত হাফিজ হাদ্দাদ জুনায়েদ বাগদাদির দরবারে এসে দেখছেন একটা যুবক ছেলে চুপ করে বসে রয়েছে জুনায়েদ বাগদাদির সামনে। বাবা জুনায়েদ বাগদাদি বললেন, এ যুবক ছেলে, তুমি এই মানুষটার মেহমানদারি করো, নাস্তা পানির ব্যবস্থা করো। যুবক ছেলেটা নিঃশব্দে কোনো কথা না বলে হযরত হাফিজ হাদ্দাদকে নাস্তা পানি খাওয়ালেন। আবার এসে নিজের মুর্শিদের সামনে আদব করে বসে আছে। হযরত হাফিজ হাদ্দাদ জুনায়েদ বাগদাদিকে জিজ্ঞাসা করছেন, ও ভাই জুনায়েদ, এইটা কি তোমার মুরিদ নাকি? বলে হ্যাঁ, এটা আমার মুরিদ। বলে আমি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকলাম, একটাও তো কথা বলতে দেখলাম না, এই যুবকটা কি বোবা নাকি কথা বলতে পারে না নাকি? এই বোবা নাকি কথা বলে না?
খাজা জুনায়েদ বাগদাদি বললেন, হ্যাঁ কথা বলতে পারি, বাইরে গেলেই কথা বলি, আমার দরবারে বসলে চুপ করে বসে থাকি। কি বলবো ভাই হাফিজ হাদ্দাদ, এইভাবে তার 18 বছর কেটে গেল। আমার দরবারে শুধুই চুপচাপ বসে থাকে, কোনো প্রশ্ন করে না, কোনো কিছু জিজ্ঞাসা করে না, শুধু মুর্শিদের সামনে এই 18 বছর ধরে চুপচাপ করে বসে থাকে। হযরত হাফিজ হাদ্দাদ বলছে, ভাই জুনায়েদ, আমি এত দূর থেকে আমি আপনার দরবারে এসেছি, আমার একটা অনুরোধ আপনাকে রাখতে হবে। এই 18 বছর ধরে যে যুবকটি আপনার দরবারে চুপচাপ বসে থাকে, কোনো প্রশ্ন করে না, জানার চেষ্টা করে না, শুধু আদবের খাতিরে চুপচাপ বসে থাকে, আমি আজকে দেখতে চাই যে আমার সামনে আপনি এই ছেলেটিকে, যুবকটিকে আজকে খেলাফত প্রদান করুন। একবার জোরে জোরে বলুন। হযরত জুনায়েদ বাগদাদি হযরত হাফিজ হাদ্দাদের সামনে ওই 18 বছরের চুপচাপ থাকা ছেলেটিকে, যুবকটিকে ওনার সামনে খেলাফত দান করে বীরত্ব দান করে দিলেন। একবার জোরে জোরে বলেন। এই আল্লাহর ওলিরা পারে কিনা? চোরকে কুতুব বানাতে পারেন না? হ্যাঁ, আমার খাজা গরিবে নওয়াজ এক নজর দিয়ে লক্ষ লক্ষ কাফেরকে মুসলমান বানিয়ে, জোরে বলেন না। আরে নেগায়ে ওলি মে ও তাসির দেখি, বাদালতি হাজারো কে তাকদীর দেখি। হ্যাঁ, খাজা গরিবে নওয়াজ নজর দিয়ে লক্ষ লক্ষ কাফেরকে মুসলমান বানিয়েছে। আমার গৌস পাক তার বাড়িতে চোর চুরি করতে গেছে, তার বুকে হাত দিয়ে তার সিনায় এলেম ভরে দিয়ে মুহূর্তের মধ্যে সে চোরকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। এ ওলি আল্লাহদের পাওয়ার। তো খাজা জুনায়েদ বাগদাদি এই হাফিজ হাদ্দাদের কথা শুনে ওই 18 বছর চুপ করে বসে থাকা ছেলেটিকে খেলাফত দান করে বীরত্ব দান করলেন। একবার জোরে বলুন। এ হচ্ছে আদবের মাকাম। আদব। সুন্নি মানুষ যারা হয়, পীরপন্থী যারা হয়, যারা গৌসকে মানে, খাজাকে মানে, আমার নবীকে মানে, সাহাবাদেরকে মানে, আহলে বায়াতকে মানে, পাঞ্জাতনকে মানে, মুর্শিদকে মানে, পীরকে মানে, তাদের অন্তরে দেখবেন একটা আদব আছে। কি আদব নাই? আর যারা ওলি আল্লাহর বিয়াদব, যারা নবীর বিয়াদব, এদের কোনো আদব নেই, এদের কোনো আদব নেই। কথায় কথায় নবীর সঙ্গে ছোট বড় কথা বলে দেবে, তাহলে নবীকে বলে নবী মাটির মানুষ। এই আমার নবী নাম মাটির মানুষ না নূরের মানুষ? আপনাদেরকে বলতে হবে, এই জোরে সোরে বলতে হবে। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সকালে বলেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
হে রাসূল, আমরা আপনার জন্য হাজির আছি। জোরে বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। মানে এই পুকার উদাত্ত কণ্ঠের এই ডাক নবী মুস্তাফার দরবারে যদি কবুল হয়ে যায়, জান্নাত তোমার জন্য আল্লাহ ওয়াজিব করে দেবে। আর নবীর বিয়াদব যদি হয়, হাজার ইবাদত করেও সে জাহান্নামে চলে যাবে, জান্নাত যেতে পারবে না। নামাজ তোমাকে বাঁচাতে পারবে না, রোজা বাঁচাতে পারবে না, হজ করেছো তাই বাঁচাতে পারবে না, উমরা করেছো সেই উমরা বাঁচাতে পারবে না। যদি আদবের মাকামকে যদি তুমি তয় না করো, আদবের মাকাম যদি তুমি গ্রহণ না করো, তোমার মুক্তি নেই। আদবে আউলিয়া হয়, বেয়াদবে লোক শয়তান হয়। আদব কি জিনিস, একটা ঘটনা বলবো, শুনবেন। যে শান বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি বাগদাদের মাদ্রাসায় পড়াশোনা করেন। হঠাৎ আমার বড় পীর ছাত্র অবস্থায় শুনতে পেলেন অমুক জায়গায় পাহাড়ের কিনারে গাছের তলাতে একজন বিশাল আল্লাহর ওলি বসে থাকে। আমার গাউস পাক মনে মনে চিন্তা করলেন, দু একজন ক্লাস ফ্রেন্ডকে বলে দিলেন যে আমি অমুক দিন সেই পাহাড়ের কিনারাতে সেই আল্লাহর ওলির সঙ্গে দেখা করতে যাব। সত্য ঘটনা, বড় পীর কেবলা নিজে হাতে ঘটনাটা লিখেছে, নিজের ঘটনা। বড় পীর সাহেব কেবলা, আমার বড় পীর কেবলা নিয়ত করেছেন ওই দরবেশের সঙ্গে আল্লাহর ওলির সঙ্গে আমি দেখা করতে যাব। হঠাৎ দুটো ওনার ক্লাসের দুজন সাথী, ওনারা খবর পেয়ে গেছে আব্দুল কাদের জিলানী অমুক জায়গায় বেড়াতে যাবে। বলে ভাই আমরাও দুজন তোমার সঙ্গে যাব। কি করতে যাবে? বলে ওখানে একজন আল্লাহর ওলি আছেন, সেই আল্লাহর ওলির দরবারে যাব, দেখি আল্লাহর ওলির কতটা নেক নজর আমার নসিবে হয়। ভালো নিয়ত না খারাপ নিয়ত বলেন? নিয়ত ভালো তো। ওনার ক্লাসের দুটো সাথী তারাও নিয়ত করে ফেললো। একজন নিয়ত করলো কত বড় পীর হয়েছে একবার দেখে নেব, এমন কঠিন কঠিন প্রশ্ন করব এই প্রশ্নের উত্তরই পীর সাহেব দিতে পারবে না। এ হলো নাম্বার ওয়ান বেয়াদব। এ নিয়ত করছে কি, সে পীর সাহেব কেমন কঠিন কঠিন প্রশ্ন করবো না, মাদ্রাসায় পড়ে তো এলেম শিখেছে, এলেমের বড়, এমন প্রশ্ন করব প্রশ্নের উত্তরই দিতে পারবে না।
আর একজন সঙ্গী নিয়ত করল, আমিও কঠিন কঠিন প্রশ্ন করব, হয়তো উনি উত্তর দেবেন, কিন্তু দেখি উনি কি উত্তর দিতে পারে। এটা হলো দ্বিতীয় পর্যায়ের বিয়াদব। ওই ছেলেটা প্রথম নম্বর বিয়াদব, এ দ্বিতীয় নম্বরের বিয়াদব। আর আসে কে? আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী। জোরে বলে। তিনজন মিলে চলে গেল। সেই পাহাড়ের কিনারায় গাছের তলায় বসে রয়েছেন একজন আল্লাহর ওলি। এই তিনজন ব্যক্তি গিয়ে বলেন, আসসালামু আলাইকুম। সেই আল্লাহর ওলি সালামের জবাব দেওয়ার সাথে সাথে তিনজন আর চক্ষু থেকে গায়েব হয়ে গেলেন। এরা আশ্চর্য হয়ে গেলে, বাপরে কি ব্যাপার, জলজ্যান্ত মানুষটার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল, গেল কোথায়? বেশ কিছুক্ষণ পরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে করতে সেই আল্লাহর ওলি সেই গাছের তলায় আসনে এসে বসলেন। বসে সেই প্রথম বিয়াদব থেকে ডেকে বলছে, বাবা শোনো, তুমি এই এই প্রশ্ন নিয়ে আমার কাছে এসেছো কিনা বলো, তোমার প্রশ্নগুলো হচ্ছে এই এই এই। ও জোরে বলেন, এগুলো গায়েবের খবর কিনা বলেন আপনারা? ও তো বলেন, ও তো মনে চিন্তা করে গেছে এই এই প্রশ্ন করবো। আল্লাহর ওলি নিজে হতে বলছে তোমার প্রশ্নগুলোতে এই, হ্যাঁ? বলে জি হ্যাঁ। বলে শোনো, তোমার প্রশ্নের উত্তর শোনো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর সিরিয়াল ধরে 5টা প্রশ্নের জবাব আল্লাহর ওলি দিয়ে দিলেন। দেওয়ার পর বললেন, যেহেতু তুমি প্রথম নম্বরের বিয়াদব, ওলি আল্লাহর প্রতি তোমার বিয়াদবি আছে, বলেছো যে কি আমি জবাব এমন প্রশ্ন করব জবাব দিতেই পারবে না, তাই তুমি কাফের হয়ে মারা যাবে। আলেম হবে কিন্তু পাকা কাফের হয়ে তুমি মারা যাবে। আমার গাউস পাক বলেছেন, সেই আল্লাহর ওলি দ্বিতীয় ছাত্রটার দিকে তাকালো, তাকিয়ে বলল, বাবা তোমার প্রশ্ন হচ্ছে এই, ঠিক কিনা বলো? বলে হ্যাঁ। বলে তোমার প্রশ্নের উত্তরগুলো এবার শুনে নাও। উনি সিরিয়াল ধরে একেবারে 1 থেকে 5, 6 পর্যন্ত প্রশ্নের জবাবগুলো দিয়ে দিলেন। দেওয়ার পর আল্লাহর ওলি বলছেন, যেহেতু তুমি দ্বিতীয় পর্যায়ের বেয়াদব, তাই তোমাকে বলছি তুমি বড় আলেম হবে, মাওলানা হবে, কিন্তু এত বড় দুনিয়াদার মানুষ হয়ে যাবে, জীবনে তুমি আল্লাহর সন্ধান পাবে না।
তারপর সেই আল্লাহর ওলি আমার বড় পীর গাউস পাক আব্দুল কাদের জিলানীর দিকে তাকালেন, তাকে বলছে, গো আব্দুল কাদের জিলানী, তোমার প্রতি আমার নেক নজর দোয়া রইল। আমি দেখতে পাচ্ছি বেলায়েতের নজরে তোমার লাইফে, তোমার জীবনে এমন একটা দিন আসবে, তুমি বাগদাদের জমিনে মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করবে। বাগদাদের জমিনে লক্ষ লক্ষ জনতার সামনে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করবে, আর ওয়াজ করতে করতে এটা তুমি আল্লাহর হুকুমে ঘোষণা করতে থাকবে যে কাদামি হাজিহি আলা রাকাবাতিন কুল্লি ওলি আল্লাহ, প্রত্যেক আল্লাহর ওলির গর্দানে আমি আব্দুল কাদের জিলানী আর কদম রয়েছে। একবার জোরে বলে, আরো জোরে বলে। হ্যাঁ, গাউস পাক বলছেন প্রত্যেক ওলির গর্দানে আমার কদম, এই কথা তুমি ঘোষণা করবে একদিন। আমি বেলায়েতের নজরে, আধ্যাত্মিক নজরে এখন থেকে দেখতে পাচ্ছি। আমার গাউস পাক কিতাবের মধ্যে লিখেছেন, সেই আল্লাহর ওলির তিনটি কথাই সত্যে পরিণত হলো। যে বলেছিল এমন প্রশ্ন করব উনি তো উত্তরই দিতে পারবে না, ওই ব্যক্তি বড় মৌলানা হলো, আলেম হলো, মুফতি হলো, কিন্তু খ্রিস্টান যুবতী মেয়ের পাল্লায় পড়ে শেষ পর্যন্ত খ্রিস্টান হয়ে শুকরের মাংস খেয়ে ইমান হারা হয়ে কাফের বেঈমান হয়ে মারা গেছে। আহা, দেখেছেন ওলি আল্লাহর বিয়াদবি করার ফল। আর দ্বিতীয় ব্যক্তি সে এত বড় আলেম হয়েছিল, কিন্তু জীবন ভর আল্লাহর সন্ধান পায়নি, এত দুনিয়াদার হয়েছে। আর গাউস পাক বলছেন, আমি সেই আব্দুল কাদের জিলানী, আমার ছাত্র অবস্থায় সেই আল্লাহর ওলি বলেছিলেন, তুমি বাগদাদের মঞ্চে ওয়াজ করতে করতে ঘোষণা করবে যে কাদামি হাজিহি আলা রাকাবাতিন কুল্লি ওলি আল্লাহ, প্রত্যেক ওলির গর্দানে আমার কদম। আমি সেই আব্দুল কাদের জিলানী আল্লাহর হুকুমে এখন ঘোষণা করছি যে প্রত্যেক ওলিদের গর্দানে আমার কদম। তাহলে দেখেছেন আদবের মাকাম, বড় পীরের মধ্যে আদব ছিল, বেলায়েত পেল। একবার জোরে বলে, আদব ছিল, আর ওদের মধ্যে বেয়াদবি ছিল, বেকার।